নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে পিয়ালি আছি। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি এটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মানুষের স্বার্থে, মানুষের জীবনে উন্নতির জন্য ভগবান শ্রীকৃষ্ণ নানান মধুর বাণী যা আলোচনা করে গেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন মানুষের যখন দুঃখ কষ্ট, মানুষ যখন দ্বিধাগ্রস্ত বা বিপদের মধ্যে নিজেকে একেবারে অসহায় অনুভব করে, এমতো অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা মানুষের দিক পরিবর্তন করতে এবং মানুষের চেতনাকে জাগ্রত করতে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষকে রাস্তা অর্থাৎ সঠিক পথ কিন্তু দেখাতে সাহায্য করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি, আশা করছি তা আপনাদের ভালো লাগবে এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কিছু কিছু সময় যে ব্যক্তিকে কিন্তু না না বলাটা কিন্তু শিখতে হবে। না বলা যা একটা শব্দ, যে একটা খুবই সাধারণ শব্দ, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ সময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে না বলতে না পারার অভ্যাসটা কিন্তু খুব অভ্যাসের কারণে কিন্তু ব্যক্তির জীবনে কখনো কখনো ব্যক্তিকে কিন্তু বিপদের সম্মুখীন করে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলতে চেয়েছেন অর্থাৎ কোনো ব্যক্তি নিরন্তর আপনার সাথে ক্ষতি করার চেষ্টা করছে, আপনি জানেন, আপনি বুঝতে পারছেন সে ব্যক্তি আপনার ভালো চাইছে না, আপনার ক্ষতি চাইছে, কিন্তু তারপরেও সেই ব্যক্তি আপনাকে দিয়ে সেই সকল কর্ম করাচ্ছে। সেই কর্মতে করার প্রতি আপনার কোনোরূপ ইচ্ছা নেই, কিন্তু তাও আপনাকে বাধ্য হতে হচ্ছে সেই কর্ম করতে। নিজের মনের বিরুদ্ধে গিয়ে, নিজের মনের শান্তির বিরুদ্ধে গিয়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, একবার ভেবে দেখুন, আপনাকে কিন্তু সেই সকল কর্ম করতে হচ্ছে নিজের মনের বিরুদ্ধে গিয়ে, কিন্তু আপনি সহজেই সে ব্যক্তিকে না বলে উঠতে পারছেন না। ভগবান তাই বলেছেন যে না বলতে শিখুন, অর্থাৎ সঠিক সময় সঠিক সময় না বলতে শিখুন। কারণ আপনি না না বলতে পারলে সেই ব্যক্তি আপনাকে ততক্ষণ পর্যন্ত কর্ম করাবে যতক্ষণ পর্যন্ত আপনি ক্লান্ত হয়ে না পড়ে যাচ্ছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন কিছু কিছু সময় নিজের প্রতিবাদ কিন্তু করুন, অর্থাৎ না বলাটা নিজের জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং বুঝতে শিখুন কখন কোন সময় আপনাকে না বলতে হবে, সে কর্মটি করতে আপনি না বলতে হবে। আপনার মনের বিরুদ্ধে গিয়ে সেই কর্ম কখনোই করবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে নিজের মনের বিরুদ্ধে গিয়ে কখনোই কর্ম করা উচিত নয় ব্যক্তিকে, কারণ আপনার মন যা চায় সর্বদা কিন্তু আপনাকে সে কর্মই করতে হয়, করা উচিত। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছে না বলতে শিখুন। না বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মানুষের জীবনে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ বাধা কি জানেন? মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ বাধা হচ্ছে সমস্যা। অর্থাৎ ব্যক্তির জীবনে নানান প্রকারের সমস্যা আসে। এবার ব্যক্তি কখনো সেই সমস্যা নিজের দ্বারা উৎপন্ন করে, আবার কিছু কিছু সমস্যা যা চলে আসে প্রত্যেকটি মানুষের জীবনে, সে ব্যক্তি কিন্তু না চাইতেই তার জীবনে চলে আসে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যক্তি নিজেই সেই সমস্যাগুলোকে নিজের জীবনে উৎপন্ন করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কী বোঝাতে চেয়েছেন? ভগবান বোঝাতে চেয়েছেন যে মানুষ যখন অলস হয়ে যায়, মানুষ যখন নিজের কর্ম অর্থাৎ নিজের দায়িত্ব কর্তব্য জ্ঞান বোধের থেকে যখন নিজেকে দূরে সরিয়ে রাখতে ক্রমশ শুরু করে থাকে এবং নিজের পরিবারের দায়িত্ব যখন সে ব্যক্তি তুলতে সক্ষম হয় না, এবং তখনই শুরু হয় সংসারে অশান্তি এবং জটিলতা, কলহ, বিদ্বেষ। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সময় কিন্তু মানুষের জীবনে সমস্যার আবির্ভাব হয়, অর্থাৎ সংসারের নানান রকম জটিলতা, না সংসারের নানান রকম সমস্যার সম্মুখীন কিন্তু সেই ব্যক্তিকে করতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে এই সমস্যা যা ব্যক্তির জীবনে উৎপন্ন হচ্ছে এর জন্য কে দায়ী? এর জন্য যদি কেউ দায়ী থাকে তাহলে কিন্তু ব্যক্তি স্বয়ং, কারণ ব্যক্তি তার নিজের দায়িত্ব কর্তব্য থেকে পালিয়ে আসতে চাইছে, তার দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারছে না, যে কারণে তার জীবনে কিন্তু সমস্যার উৎপন্ন হচ্ছে। ভগবান তাই বলছেন যে নিজের দায়িত্ব কর্তব্য এবং নিজের জ্ঞান বুদ্ধি থেকে কখনো পালিয়ে আসা উচিত নয়। প্রত্যেকটি মানুষকে নিজের কর্তব্য এবং প্রত্যেকটি মানুষকে তার দায়িত্ব কিন্তু পালন করা উচিত। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং নিজের দায়িত্ব কর্তব্যগুলোকে যত্ন সহকারে পালন করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা কে কোথা থেকে শুনছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ফুল, ফুল তো আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি, তাই না? ফুল যা অত্যন্ত সুন্দর একটি বস্তু এই পৃথিবীর মধ্যে, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষও নেই, তাই না? ফুলের সৌন্দর্য, ফুলের গন্ধ যা ব্যক্তিকে কিন্তু আকর্ষণ করে এবং ভালোবাসতে বাধ্য করে, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার ফুলের সে ব্যাখ্যা ভগবান কিরূপে দিয়েছেন জানেন? ভগবান বলেছেন ফুল যখন ভগবানের চরণে শোভা পায় তখন কিন্তু ফুলের মাহাত্ম্য অত্যন্ত সুন্দর হয়ে যায়, তাই না? ফুল যখন ভগবানের চরণে শোভা পায় তখন কিন্তু ফুলের মাহাত্ম্য অত্যন্ত অত্যন্ত সুন্দর হয়ে যায় এবং ফুলের গুরুত্ব যা খুবই বেড়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, এবার সেই ফুলই যখন কোনো ব্যক্তি মারা যায়, তার যখন শয়ন শয্যায় যখন সেই ফুল সাজানো হয়ে থাকে প্রিয় শ্রোতা বন্ধুরা, তখন কিন্তু সেই ফুলের কোনোই মূল্য থাকে না, তাই না? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চেয়েছেন যে ফুল হোক বা কোনো মানুষই হোক না কেন, তার কিন্তু ব্যক্তির ব্যক্তিত্ব নির্ভর করে পরিস্থিতির ওপর। সে ব্যক্তি কোন পরিস্থিতিতে এবং কোন সঙ্গ নিচ্ছে তার উপরে নির্ভর করছে কিন্তু ব্যক্তির সম্মান এবং অসম্মানের কথা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বোঝাতে চেয়েছেন যে কোনো ব্যক্তির গুরুত্ব তখনই বৃদ্ধি পায় ব্যক্তি কোন পথ বা কোন সঙ্গ অবলম্বন করছে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ব্যক্তির ব্যক্তিত্ব প্রকাশ পায় তার জ্ঞান এবং তার সময় ও পরিস্থিতির ওপর। সুতরাং আপনার উচিত যে জীবনে সৎকর্ম এবং সৎসঙ্গ এবং সৎপথ বেছে নিতে, কারণ আপনি যেমন মানুষ বা যেমন সঙ্গ আপনি বেছে নেবেন, আপনার গুরুত্ব কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পথ, নিজের কর্মপথ কিন্তু সুন্দর করে তুলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের গুরুত্ব কিন্তু বৃদ্ধি করুন, নিজের গুরুত্ব বৃদ্ধি করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ঝর্ণার জল, ঝর্ণার জল আপনারা অবশ্যই কখনো না কখনো শুনেছেন বা কখনো না কখনো তা কিন্তু দেখেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবার বলেছে যে ঝর্ণার জলের শব্দ, ঝর্ণার জলের যে সুন্দর সুন্দর শব্দ তা কি কখনো আপনারা অনুভব করেছেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ঝর্ণার জলের পাশে আপনারা যখন বসবেন কিংবা ঝর্ণার জল যখন আপনাদের গায়ে পড়বে, তখন কিন্তু সেই জলের স্নিগ্ধতা কিংবা সেই জল, সেই সৌন্দর্য, জলের সেই সুন্দর কিন্তু শব্দ যা আপনাদের কিন্তু মন প্রভাবিত করবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কি বোঝাতে চেয়েছেন? ভগবান বলতে চেয়েছেন যে ঝর্ণার জলের যে গতি তা কিন্তু এমনি এমনি হয়নি। ভগবান বলেছেন সেই ঝর্ণার জলকে কিন্তু পাহাড়ের অত্যন্ত উঁচু থেকে সেই ঝর্ণার জলকে নিচে সমতলে পড়তে হচ্ছে এবং সে পাহাড়ের উঁচু থেকে যখন নিচের দিকে ক্রমশ নেমে আসছে, ক্রমশ নিচের দিকে যখন নেমে আসছে, তখন কিন্তু বারবার সে পাথরে কিন্তু ঘষা খাচ্ছে এবং পাথরে কিন্তু নানান রকম বাধা প্রাপ্ত হচ্ছে সেই ঝর্ণার জলগুলো। প্রিয় শ্রোতা বন্ধুরা, বারবার সে পাথরে বাধা প্রাপ্ত হয়ে ঝর্ণার জলের ধারা সে কিন্তু নিজেকে আটকে রাখেনি, সে কিন্তু তার জলের ধারাকে পরিবর্তনও করেনি, সে কিন্তু অবিরত বয়ে চলেছে। ঝর্ণা যা পাহাড় থেকে সমতলে নেমে আসার যে যাত্রাটা, তাকে কিন্তু নানান রকম বাধা বিঘ্ন, নানান রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু নামতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলতে চেয়েছেন যে মানুষের জীবনও ঠিক তাই। অর্থাৎ এর সারমর্ম কী? এর সারমর্ম হচ্ছে যে ঝর্ণার জল যেমন নানান রকম বাধা বিঘ্ন অতিক্রম করে সমতলে বয়ে আসছে এবং সমতলকে কিন্তু কিন্তু সবুজে সবুজে ভরিয়ে তুলছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তেমনি মানুষের জীবনও ঠিক তাই। মানুষের জীবনে সেই বাধা বিঘ্নগুলো মানুষের জীবনে না থাকলে মানুষ কিন্তু নিজের জীবনের মূল্যবোধ, মানুষ কিন্তু তার নিজের জীবনের গুরুত্বটা কখনোই বুঝে উঠতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলতে চেয়েছেন যে নিজের জীবনের মূল্যবোধ বা নিজের জীবনে জ্ঞান বুঝতে চাইলে আগে আপনি কিন্তু সেই বাধা বিঘ্নকে ভয় পেলে চলবে না, সেই বাধা বিঘ্নকে উপেক্ষা করলে কিন্তু আপনাকে চলবে না। সুতরাং সেই বাধা বিঘ্নকে কিন্তু জয় করে ক্রমশ এগিয়ে চলুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী RADHA KRISHNA.
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সংসারে এই সংসারে সমস্ত কিছু কিন্তু নিয়তির দ্বারা নির্ধারণ হয়, অর্থাৎ নিয়তিই আপনার সীমারেখা তথা নিয়তি আপনার ভাগ্যকে কিন্তু তৈরি করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ঠিক তেমনি আপনার শরীরে জলের পরিমাণ বা জলের অনুপাত কতটুকু থাকবে তা কিন্তু নিয়তি নির্ধারণ করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছে ব্যক্তি নিজের জীবনে অর্থাৎ নিয়তির চক্রে কিন্তু ব্যক্তি তার জীবনে অনেক কিছু লাভ করে থাকে। এবার সেই সকল সমস্ত কিছু ধরে রাখতে হলে সে ব্যক্তিকে কিন্তু কর্ম করতে হবে, অর্থাৎ অবিরনিয়ত কিন্তু অনবরত সেই ব্যক্তিকে কিন্তু কর্ম করতেই হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সকল বস্তুকে যদি নিজের নিজের নিয়ন্ত্রণে রাখতে চায় ব্যক্তি, তাহলে কিন্তু ব্যক্তিকে কর্ম করতে হবে। অলসতা বা কুঁড়ে হয়ে বসে থাকলে কিন্তু ব্যক্তি তার নিজের নিয়তিকে ধরে রাখতে পারবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনি যখন পরিশ্রম করবেন, আপনি যখন নিজের লক্ষ্য নিজের অর্জনের পথেই কর্ম করবেন, আপনি নিজের সেই সকল কর্ম অর্থাৎ সেই সকল নিয়তিকে তো ধরে রাখতে পারবেন। সুতরাং আপনি সেই সমস্ত কিছু নিজের জীবনে পাবেন যা আপনি পেতে চাইছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান তাই বলেছেন যে কর্ম করা থেকে কিন্তু নিজেকে কখনোই আটকে রাখবেন না। আপনি নিজের জীবনে অবশ্যই অবশ্যই কর্ম করতে থাকুন, কারণ কর্মই এমন একটি ধারা, কর্মই এমন একটি পথ যা আপনার সকল প্রকার সকল প্রকার স্বপ্ন যা পরিবর্তন করে দিতে পারে, আপনার সকল প্রকার স্বপ্ন সত্যি করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান সে কারণেই বলেছে কোনো ব্যক্তি যদি নিজের নিয়তিকে নিয়তিকে ধরে রাখার জন্য কোনো রকম কর্মই না করে, অর্থাৎ সে ব্যক্তি নিজের নিয়তিতে এতটাই প্রসন্ন হয়ে পড়বে এবং এতটাই প্রসন্ন হয়ে যাবে, সে কিন্তু তার কর্ম থেকে কিন্তু পিছিয়ে আসবে, সে তার কর্মের পথে কিন্তু কোনো রকমই যাত্রা করবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছে নিজের নিজের কর্ম অর্থাৎ নিজের নিয়তিকে তো আপনারা হারাবেনই, এবং সুতরাং নিজের সেই স্বপ্ন যা আপনি দেখেছেন তা কখনোই পূরণ হবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছে নিজের সকল স্বপ্ন যদি বাস্তবায়িত করতে চান, নিজের সকল স্বপ্নগুলোকে যদি পূরণ করতে চান, তাহলে কর্ম আপনাকে কিন্তু করতে হবে। ভগবান তাই বলেছেন যে কর্ম করে যান, ফলের আশা না করে। সুতরাং নিয়তি যা আপনিও পরিবর্তন করতে সক্ষম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ।
হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন মানুষ তার নিজের জীবনে তিনটি জিনিসের ওপর কিন্তু কিন্তু মানুষ তার সমস্ত সময় ব্যয় করে। অর্থাৎ এই তিনটি বস্তু কি জানেন প্রিয় শ্রোতা বন্ধুরা? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই তিনটি বস্তু হচ্ছে, প্রথমটি হচ্ছে ছায়া, অর্থাৎ সুন্দর সময় কিংবা সুন্দর সেই মুহূর্ত কিংবা সেই সুন্দর আপনার জীবনে থাকা সেই সঙ্গী। দ্বিতীয়টি হচ্ছে কায়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, কায়া অর্থাৎ আপনার নিজের সুন্দর শরীর এবং সুবিশাল বলিষ্ঠ আপনার দেহ। তৃতীয় হচ্ছে মায়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, মায়া অর্থাৎ ঐশ্বর্য, যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং যেই মায়া অর্থাৎ ঐশ্বর্যের জন্য আপনি নিজের সমস্ত সময় কিন্তু অতিবাহিত করেছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন আপনার জীবনে এই তিনটি জিনিসই কিন্তু থাকে না। এই তিনটি জিনিসই আপনার জীবন থেকে কিন্তু সবার প্রথমেই লুপ্ত হয়ে যায়। এবং তা কখন? প্রিয় শ্রোতা বন্ধুরা, সবার প্রথমে আপনার ছায়া, অর্থাৎ যখন আপনি ক্রমশ বার্ধক্যের দিকে পৌঁছাচ্ছেন তখন কিন্তু আপনার সেই ছায়া সঙ্গী আপনার জীবন থেকে চলে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে আপনার জীবনের কায়া। প্রিয় শ্রোতা বন্ধুরা, কায়া অর্থাৎ আপনি যখন বার্ধক্যতে এসে পৌঁছে যাচ্ছেন, প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার সেই বলিষ্ঠ সুবিশাল দেহ কিন্তু আপনার সঙ্গে আর থাকছে না, আপনার সেই দেহও আপনার ত্যাগ করছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তৃতীয় এবং অন্তিম, যা আপনার অন্তিম পর্যায়ে এসে আপনাকে কিন্তু ত্যাগ করে চলে যাচ্ছে, তা হলো আপনার ঐশ্বর্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, যেই ঐশ্বর্য আপনি লাভ করার জন্য জীবনের সর্বস্ব সময় অতিবাহিত করেছেন, জীবনের সবথেকে বেশি কষ্ট আপনি এই ঐশ্বর্য লাভের পেছনে সময় নষ্ট করেছেন, আপনার কিন্তু সেই ঐশ্বর্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র সেই অন্তিম সময় এসে। আপনার সেই ঐশ্বর্য আপনাকে ত্যাগ করছে আপনার অন্তিম সময় এসে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের জীবনে যদি কিছু থাকে, আপনার জীবনে যদি কিছু বেঁচে থাকে যা আপনাকে কখনোই ত্যাগ করবে না, যা আপনাকে কখনোই ছেড়ে যাবে না, তা হচ্ছে আপনার সুমধুর ব্যবহার। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আপনার সুমধুর ব্যবহার যা আপনার জীবন থেকে কখনোই আপনাকে কিন্তু ছেড়ে যাবে না। সুতরাং প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের ব্যবহার, নিজের কথা, নিজের বচন ক্ষমতায় কিন্তু মিষ্টতা বজায় রাখুন। নিজের অন্তরে কিন্তু প্রেমের ভাব জাগ্রত করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেমের ভাব আপনি নিজের অন্তরে জাগ্রত করুন এবং ভালোবেসে বলুন ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন, নিজের অন্তরে প্রেমের ভাব জাগ্রত করুন, যা আপনার সঙ্গে সদা সর্বদাই থাকবে এবং যেটা আপনাকে কখনোই ছেড়ে যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন এবং কমেন্ট লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এটা কখনো অনুভব করেছেন আপনি? অবশ্যই নিজের জীবনে কিন্তু কখনো না কখনো প্রদীপ জ্বালিয়েছেন, তাই না? প্রদীপ যা প্রত্যেকটি মানুষ কিন্তু জ্বালায়। এবার প্রদীপ জ্বালাতে গিয়ে কখনো আপনি কিন্তু আঙ্গুলে ছ্যাঁকা বা আঙ্গুলে কিন্তু ব্যথা অনুভব করেছেন? প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই ব্যথার কথা আপনি চিন্তা করুন, যখন প্রদীপ চালাতে গিয়ে আপনার আঙ্গুলে সেই আগুনের তাপ লাগলো এবং সেই আঙ্গুলের আপনার তাপ যা আপনার কিন্তু খুবই পীড়া দিল, সেই তাপের কথা একবার চিন্তা করুন প্রিয় শ্রোতা বন্ধুরা। ভগবান বলেছেন তখন কিন্তু আপনার মন ব্যাকুলতায় পড়ে যাবে, তাই না? অন্যদিকে এটা একবার অনুভব করুন, ধরুন আপনি কোনো রাস্তা দিয়ে হাঁটছেন, এবার হাঁটতে হাঁটতে আপনার পায়ে কখনো কিছু বিঁধে গেল। এবার সেই পায়ে কখনো কিছু বিঁধে যাওয়ার ব্যথা যা আপনাকে তীব্র যন্ত্রণার অনুভব দেবে এবং তীব্র যন্ত্রণার অনুভব দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই যন্ত্রণা থেকে আপনি কিন্তু নিজের অন্তর মন কিন্তু কেঁপে উঠবে। সেই যন্ত্রণার কথা একবার চিন্তা করুন। ভগবান বলেছেন সেই যন্ত্রণার কথা একবার চিন্তা করুন। সেই যন্ত্রণার কথা চিন্তা করলে আপনার মন কিন্তু ব্যাকুলতায় ভরে উঠবে। অর্থাৎ ভগবান বলেছেন এই চিন্তা, অর্থাৎ এই চিন্তা যা ব্যক্তির জীবনে অত্যন্ত ক্ষতিকর, যা প্রত্যেকটি মানুষের জীবনে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আপনার নিজের জীবন থেকে আপনি চিন্তা নামক বস্তুটিকে কিন্তু ত্যাগ করুন, তাই না? এই চিন্তা কোনো কিছুর বিষয়, অর্থাৎ কোন নিজের জীবনে কোনো কিছু আপনি পাচ্ছেন না কিংবা অসফল হচ্ছেন নিজের জীবনে, বারংবার আপনি কিন্তু চিন্তায় পড়ে যাচ্ছেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন যে আপনি নিজের জীবনে এই চিন্তা যা দূর করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, সুতরাং ভগবান বলেছেন চিন্তা দূর করুন এবং আপনি এটা চিন্তা করুন, চিন্তা করবেন না যে আপনার অতীত, আপনার তথা ভবিষ্যৎ, আপনার বর্তমান কেমন হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন আপনি প্রত্যেকটি দিন এটা ভাবুন যে আপনার প্রত্যেকটি দিন আনন্দের সাথে কাটবে। আপনার প্রত্যেকটি দিন আপনি নিজের জীবনে আনন্দ অনুভব করুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি প্রতিটা দিন আপনি ভালো থাকতে চান, আপনি হাসি খুশি থাকতে চান, এই কথাটি ভাবুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি ভাবুন যে আপনার এই আজকের দিন আপনার ভালো যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন এই কথাগুলো যখন থেকে আপনি ভাববেন যে আমার প্রত্যেকটি দিন আমাকে ভালো রাখতে হবে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান বলেছেন যে আপনার জীবন থেকে অর্ধেক চিন্তা কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই ভগবান বলেছেন যখন আপনি নিজের বর্তমানকে সুন্দর করে তুলবেন, নিজের বর্তমানকে ভালো রাখতে শিখে যাবেন, দেখবেন আপনার অতীত তথা আপনার ভবিষ্যতও কিন্তু সুন্দর হয়ে যাবে। আপনি মাসের পর মাস তথা বছরের পর বছর এবং যুগের পর যুগ কিন্তু আনন্দ অনুভব করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান তাই বলেছেন জীবনে যত বাধা বিঘ্ন যাই আসুক না কেন, এটা চিন্তা করা ছেড়ে দিন যে কি হতে পারে বা কি হবে। আপনি প্রতিটা দিন আনন্দের সাথে বাঁচুন, প্রতিটা দিন ভালো থাকুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, RADHA KRISHNA with Piyali চ্যানেলে আমি পিয়ালি আছি। আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যে আলোচনা করলাম, প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি তা আপনাদের ভালো লাগছে। এবং আপনারা কে কোথা থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী শুনছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে ভুলে যাবেন না। প্রিয় শ্রোতা বন্ধুরা, কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা মানুষের স্বার্থে, মানুষের জীবনে অগ্রগতির জন্য মানুষকে কিন্তু অনেক উন্নতি প্রদান করেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের প্রিয়জন, নিজের কাছের মানুষ, নিজের বন্ধু, নিজের সকল কাছের মানুষের সাথে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী ভাগ করে নিন।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভালো রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন প্রিয় শ্রোতা বন্ধুরা, এবং অবশ্যই শুনতে থাকুন ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী, এবং অবশ্যই লিখতে ভুলে যাবেন না। রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা।